আজকে আমরা ABTA দু হাজার তেইশ দু হাজার চব্বিশের হায়ার সেকেন্ডারি টেস্ট পেপারের দ্বিতীয় নাম্বার ভিডিও তৈরি করছি এডুকেশনের। পেজ নাম্বার হচ্ছে এসি ফিফটি সিক্স। এই পেজের যতগুলো শর্ট প্রশ্ন উত্তর আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন বা এক কথায় উত্তর, সবগুলো আমরা এই ভিডিওতে দিচ্ছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, ভিডিওটি লাইক করছেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন। ভিডিওটি বানাতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, পরিশ্রম লাগে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা জানি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটি লাইক করেন এবং শেয়ার করেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি আজকে এসি ফিফটি সিক্স নাম্বার পেজের এডুকেশনের যে শর্ট প্রশ্নগুলো, তার মাল্টিপল চয়েসের একের এক নম্বর প্রশ্ন, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক। মনোযোগের একটি বাহ্যিক নির্ধারক হল তীব্রতা। দুই নম্বর প্রশ্ন, ছয় আট চোদ্দো ছয় দশ সাত ছয় আট স্কোরগুলির ভূমিষ্ঠক কত? বলে রাখি, অবিন্যস্ত রাশিমালায় যদি ভূমিষ্ঠক বের করতে হয় তার নিয়মটি হলো, যে সংখ্যাটি অধিকবার ব্যবহৃত হবে সেই সংখ্যাটি হবে নির্ণেয় মোড বা ভূমিষ্ঠক। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাটি সর্বোচ্চ থাকবে, সবথেকে বেশি থাকবে বারংবার, মানে একের অধিকবার, সেই সংখ্যাটি হবে নির্ণেয় ভূমিষ্ঠক। তাহলে এখানে দেখা যাচ্ছে আট দুবার আছে ঠিকই, কিন্তু ছয় কিন্তু তিনবার আছে। সেক্ষেত্রে এখানে আমাদের উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার ছয়। তিন নাম্বার, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা। বৃত্তিমূলক এবং কারিগরি শিক্ষা মানে শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হচ্ছে, উত্তর হচ্ছে সি নাম্বার এআইসিটিই। চার নাম্বার অপশন প্রশ্ন, অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? অপারেশন ব্ল্যাকবোর্ড কোন স্তরের শিক্ষার জন্য কর্মসূচি? অপারেশন ব্ল্যাকবোর্ডটি হচ্ছে প্রাথমিক শিক্ষার জন্য। পাঁচ নম্বর প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা কে? থর্নডাইক। আপনারা কমেন্ট বক্সে লিখে জানান, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা থর্নডাইক কোন প্রাণীর উপরে পরীক্ষা নিরীক্ষা করে তার তত্ত্বটি দিয়েছিলেন? দেখি কে সব থেকে আগে সঠিক উত্তরটি দিতে পারে, কমেন্ট বক্সে লিখে জানান। প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক।
ছ নম্বর প্রশ্ন, জি উপাদান প্রয়োজন হয়, এখানে উত্তর হবে সব কাজে। জি উপাদান বলতে জেনারেল মেন্টাল এবিলিটি, সাধারণ মানসিক ক্ষমতা। স্পিয়ারম্যানের যে বুদ্ধি দু দ্বি উপাদান তত্ত্ব ছিল সেখানে আমরা দুই রকম উপাদান পেয়েছিলাম, জি এবং এস। এসটি হচ্ছে স্পেশাল মেন্টাল এবিলিটি, বিশেষ বিশেষ কাজের ক্ষেত্রে যেটি প্রয়োজন হয়, কিন্তু জি জন্মগত এবং সবার মধ্যেই জি উপাদানটি থাকে এবং সব কাজের মধ্যে প্রাথমিকভাবে জি উপাদানটির প্রয়োজন, সেই জন্য জি উপাদানটি হলো সব কাজে। কিন্তু এস যদি উপাদান থাকতো তাহলে বিভিন্ন নির্দিষ্ট কয়েকটা কাজে এস উপাদান, যার ক্ষমতা যতটা, যার যেটা পারদর্শী সেটাতে এস উপাদান বা স্পেশাল মেন্টাল এবিলিটি কাজ করে। কিন্তু জি সব ক্ষেত্রে জন্মগত, সবার কাছেই জি উপাদানটি আছে। সাত নম্বর প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি সালে নবোদয় বিদ্যালয় গঠনের কথা বলা হয়েছে। আট নম্বর প্রশ্ন, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয়। শিক্ষা কিন্তু আগে কেন্দ্রের হাতে ছিল, পরবর্তীতে যুগ্ম তালিকা বলতে কেন্দ্র এবং রাজ্য উভয়ের হাতে চলে আসে শিক্ষা বিষয়টি। তাহলে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের যে সংশোধনীতে, তা হলো বিয়াল্লিশতম সংশোধনী, যেটি হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয়। নয় নম্বর প্রশ্ন, অক্টেভ ব্যান্ড নামক যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বধিরত্ব পরিমাপ করা হয়। অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। দশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতি কি? কম্পিউটারের স্থায়ী স্মৃতি হচ্ছে রম। আর কম্পিউটারের অস্থায়ী স্মৃতি কি? সেটা হচ্ছে র্যাম। যদি এখানে অস্থায়ী থাকতো তাহলে আমাদের উত্তর হতো র্যাম, আর এ এম। কিন্তু এখানে কি বলেছে প্রশ্নে? কম্পিউটারের স্থায়ী স্মৃতি কি, তাহলে হবে ROM, R O M, A number উত্তর হবে এখানে। নেক্সট এগারো নাম্বার, প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয় কত সালে? Programme of action P O A উনিশশো বিরাশি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। উত্তর হচ্ছে এ নাম্বার, উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ। বারো নম্বর প্রশ্ন, ডেলার কমিশনে প্রতিবেদন প্রকাশিত হয় কবে? ডেলার কমিশন গঠন হয়েছিল উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে, তার প্রতিবেদনটি প্রকাশ হয় উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তেরো নম্বর প্রশ্ন, বিদ্যালয় স্তরের পাঠ্যক্রম রচনা করে কে? বিদ্যালয় স্তরের কিন্তু উত্তর হবে এ, এনসিইআরটি। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, গেস্টাল কথাটির অর্থ কি? গেস্টাল কথাটির অর্থ হচ্ছে অবয়ব।
পনেরো নম্বর প্রশ্ন, কেলাসিত বুদ্ধি কথাটির প্রবক্তা কে? কেলাসিত বুদ্ধির প্রবক্তা হচ্ছেন ক্যাটেল। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, পাঁচ আট চার বারো ছয় সাত দশ রাশিমালার মধ্যমান নির্ণয় করো। তাহলে বলা আমরা আগেই বলেছিলাম যে অবিন্যস্ত রাশিমালার মধ্যমান নির্ণয় করার সূত্রটি হচ্ছে যে সংখ্যাটি যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো হয় আমরা ছোটোর থেকে বড় হিসেবে সাজাবো, নাহলে বড়োর থেকে ছোট হিসেবে সাজাবো। আমরা যেইভাবেই সাজাই না কেন, আমরা এখানে ছোটোর থেকে বড় হিসেবে সাজিয়েছি, উপরে দেখুন করে দিয়েছি। তারপর মাঝখানের যে সংখ্যাটি হবে সেই মাঝখানের সংখ্যাটা যদি আমরা এমনিতে পেয়ে যাই তাহলে সেই সংখ্যাটি হবে নির্ণেয় মধ্যমান বা মিডিয়ান। তাহলে এখানে সাজালে আমরা কি পাচ্ছি, চার পাঁচ ছয় সাত আট দশ বারো। তাহলে এখানে মাঝখানে কত হচ্ছে সাত, সাতের আগে দেখুন তিনটি সংখ্যা আছে, সাতের পরে তিনটি সংখ্যা আছে, তাহলে উত্তর হয়ে যাবে মধ্যমান সেভেন। কিন্তু এখানে উত্তর ভুল দেওয়া আছে, আট বারো চার ছয় দেওয়া আছে, এখানে কিন্তু অপশনগুলো ভুল দেওয়া আছে, উত্তর হবে সাত। সতেরো নম্বর প্রশ্ন, স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি হলো আর টাইপ অনুবর্তন। এ নাম্বার উত্তর। আরেকটি কথা বলে রাখি, আপনাদের যদি রাশিমালা বা রাশিবিজ্ঞান সম্পর্কে বা স্ট্যাটিস্টিক্স সম্পর্কে যদি ধারণা ক্লিয়ার হয়ে না থাকে তাহলে আমাদের প্লে লিস্টে চেক করুন। আমাদের স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান বলে একটি প্লে লিস্ট আছে, সেখানে mean, median, mode, group data, ungroup data দিয়ে ভালো মতো আমরা শিখিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। তাহলে স্কিনার প্রবর্তিত সক্রিয় অনুবর্তনটি কি? আর টাইপ। আঠারো নম্বর প্রশ্ন, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্রটি হলো র্যাম। আগেই আমরা বলেছি, একই রকম প্রশ্ন পেয়েছি। কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হচ্ছে র্যাম। আগের প্রশ্নটি কি ছিল? কম্পিউটারের স্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্রটি কি? স্থায়ী বলা হয়েছিল আগেরটি, ওটা হলো রম। এখানে কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্রটি হচ্ছে র্যাম, এখানে হচ্ছে র্যাম, বি নাম্বার উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, শিখনের শেষ স্তরটি কি? প্রত্যাভিজ্ঞা। কুড়ি নম্বর প্রশ্ন, বিশ্ববিদ্যালয় কমিশন কত সালে গঠিত হয়? বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। আর বিশ্ববিদ্যালয় কমিশন তার রিপোর্টটি পেশ করেছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। এখানে যেহেতু গঠনের কথা বলা হয়েছে সেজন্য উত্তর হচ্ছে বি নাম্বার, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। এটা কিন্তু ভারতবর্ষের প্রথম, স্বাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। একুশ নম্বর প্রশ্ন, কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? কোনটি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ নয়? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো মিন, মিডিয়ান, মোড। তাহলে এখানে কি আছে? পরিসংখ্যা বহুভুজ, এটা কিন্তু হবে না।
এখানে এই যে ভূমিষ্ঠক, মধ্যক, গাণিতিক গড়, এগুলা মানে মিন, মিডিয়ান, মোড, আর পরিসংখ্যা বহুভুজ হলো একটি লেখচিত্র, সেই জন্য এটা কিন্তু ভুল হচ্ছে। এখানে নয় বলেছে, সেই জন্য উত্তর হচ্ছে বি নাম্বার। বাইশ নাম্বার প্রশ্ন, পরিসংখ্যানে এই ইর মতো একটি চিহ্ন দেখুন, এটিকে এই চিহ্নটি বলতে কি বোঝাচ্ছে? এই চিহ্নটা হলো সামেশন চিহ্ন। এই চিহ্নটাকে ইংরেজিতে বলে সামেশন চিহ্ন। সামেশন মানে যোগ করা, সাম করা মানে যোগ করা। তাহলে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার, যোগফলকে, সামেশন চিহ্ন যোগফলকে। তেইশ নম্বর প্রশ্ন, মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বিউপাদান তত্ত্বের প্রবক্তক কে? আমরা একটু আগেই বলছিলাম মানসিক ক্ষমতা সম্পর্কে দ্বিউপাদান তত্ত্বের প্রবর্তক হলেন স্পিয়ারম্যান। দুটো মানসিক ক্ষমতার কথা বলেছে, general mental ability, special mental ability, S G এবং এস, সাধারণ মানসিক ক্ষমতা, স্পেশাল মানসিক ক্ষমতা, বিশেষ মানসিক ক্ষমতা। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, গ্যাগনের মতে শিখনের শেষ স্তর কোনটি? গ্যাগনের মতে শিখনের শেষ স্তরটি হচ্ছে সমস্যা সমাধানের শিখন। আর গ্যাগনের যে শিখনের যে প্রথম স্তর, সেই প্রথম স্তরটা হচ্ছে সাংকেতিকমূলক শিখন বা সংকেত শিখন। সংকেত শিখন হলো প্রথম এবং সর্বশেষ হচ্ছে সমস্যা সমাধানের শিখন। তাহলে এখানে সর্বশেষ চেয়েছে, সেজন্য আমাদের এখানে উত্তর হচ্ছে ডি নাম্বার, সমস্যা সমাধানের শিখন। এখানে আমাদের মাল্টিপাল চয়েস কোশ্চেন উত্তর শেষ হয়ে গেল। এবার আমরা দুই নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত উত্তর দাও, এই প্রশ্নগুলোর উত্তর করব। আমরা আলাদাভাবে এগুলো লিখে করেছি। তাহলে চলুন আমরা একবারে ওখানে চলে যাই। আমরা এইভাবে তৈরি করে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তা দুই নম্বরের এক নম্বর প্রশ্ন কি আছে? শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তার নাম কি? শিক্ষার যে চারটি স্তম্ভের কথা বলেছে সে কে বলেছেন? জ্যাক ডেলার। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি। আর আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। একের অথবায় শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত একটি প্রযুক্তির নাম কি? শিক্ষা প্রযুক্তি বিজ্ঞানে আমরা দেখেছি যে শিক্ষাক্ষেত্রে যে প্রযুক্তি সেটি হচ্ছে কম্পিউটার অথবা ওভারহেড প্রজেক্টর, এই দুটোই কিন্তু প্রযুক্তি। শিক্ষাকে ভালো মতো প্রযুক্তির সাহায্যে ভালো মতো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য কম্পিউটার ও ওভারহেড প্রজেক্টর আরও অনেক কিছু ব্যবহার করা যেতে পারে। দুই নম্বর প্রশ্ন, ভারতের অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো তিরাশি সালে অমৃতসরে মিশনারিগণদের দ্বারা ভারতবর্ষ ভারতবর্ষে অন্ধদের জন্য বিদ্যালয় স্থাপন করা হয়েছিল। দুইয়ের অথবা ঢাকার সম্মেলনের মূল বিষয় কী ছিল? সকলের জন্য শিক্ষা, এডুকেশন ফর অল।
তিন নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্মৃতি কয় প্রকার ও কী কী? কম্পিউটারের স্মৃতি দুই প্রকার, প্রাইমারি মেমোরি এবং সেকেন্ডারি মেমোরি। তিনের অথবা একটি ইনপুট যন্ত্রের নাম লেখো। কম্পিউটারে কী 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 দিয়ে আমরা ইনপুট করি সেই ইনপুট যন্ত্রগুলোর নাম বলতে বলেছে একটি। আমরা এখানে কয়েকটি দিয়েছি আপনাদের সুবিধার্থে। Keyboard, mouse, floppy disk, card reader, এগুলো হলো সবই কিন্তু ইনপুট ডিভাইস। চার নম্বর প্রশ্ন, এনসিআরএইচই এর পুরো নাম কি? National Council of Rural Higher Education. National Council of Rural Higher Education, N C R H E. চারের অথবা এনসিইআরটি, এনসিইআরটির ফুল ফর্ম কি? National Council of Educational Research and Training. পাঁচ নাম্বার, স্কুল জোট বা বিদ্যালয় গুচ্ছ কি? কোঠারি কমিশনের প্রস্তাবে একই অঞ্চলে পাশাপাশি কিছু সংখ্যক স্কুল নিয়ে যে জোট গড়ার কথা বলা হয় তাকেই স্কুল গুচ্ছ বলা হয়। এই স্কুল গুচ্ছের অন্তর্ভুক্ত ছিল নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলো। পাঁচের অথবায় মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী ইন্টারমিডিয়েট শিক্ষা কি? মাধ্যমিক শিক্ষা কমিশন, যেটি উনিশশো বাহান্ন থেকে উনিশশো তেপ্পান্ন, উনিশশো বাহান্নতে গঠন এবং উনিশশো তেপ্পান্নতে তার রিপোর্ট পেশ। মাধ্যমিক শিক্ষা কমিশনের আরেকটি নাম হচ্ছে মুদালিয়ার শিক্ষা কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন। তা মাধ্যমিক শিক্ষা কমিশন অনুযায়ী পূর্বে শিক্ষা কাঠামোর মধ্যে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের মাঝে যে দু বছরের শিক্ষাস্তর ছিল সেটিকেই ইন্টারমিডিয়েট শিক্ষা বলা হতো। তবে পরবর্তীকালে কমিশনের সুপারিশে বলা হয় যে প্রচলিত ইন্টারমিডিয়েট শিক্ষার লোপ ঘটিয়ে এই স্তরে প্রথম বছরটি যুক্ত করতে হবে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে এবং শেষের বছরটি যুক্ত হবে তিন বছরের ডিগ্রি কোর্সের সঙ্গে। এটা বলা হয়েছিল, আপনারা একটু পড়ে নেবেন বা মনে রাখার চেষ্টা করবেন, লিখে রাখবেন। ছয় নাম্বার, রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? রাশিবিজ্ঞানে যখন কোনো বৃহত্তর স্কোর গুচ্ছের বিস্তার অনেক দীর্ঘ হয় তখন সেগুলিকে স্কোর মানের আকার অনুযায়ী কয়েকটি শ্রেণীতে ভাগ করে নেওয়া হয়। এর ফলে একটি শ্রেণীর একটি নির্দিষ্ট বিরতি থাকে। কোনো অবিচ্ছিন্ন শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার বিয়োগফলকে বলে শ্রেণীর প্রসার বা শ্রেণীর ব্যবধান, ইংরেজিতে ইন্টারভেল বলি আমরা। ছয়ের অথবাতে হিস্টোগ্রাম ও পরিসংখ্যা বহুভুজের একটি পার্থক্য লেখো।
পরিসংখ্যা বহুভুজে পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের মধ্যবিন্দুর উপর, অন্যদিকে আয়তলেখে পরিসংখ্যা বসানো হয় শ্রেণীর ব্যবধানের প্রকৃত নিম্নসীমার উপর। হিস্টোগ্রাম এবং পরিসংখ্যা বহুভুজ আমরা যে ডাটা দিয়ে যে আমরা লেখচিত্র অঙ্কন করি সেখানে কিভাবে আঁকি তার কথা বলা হয়েছে, সেই ডাটাটা আমরা ইনপুট করি কী করে তার কথাটা বলা হয়েছে। সাত নম্বর প্রশ্ন, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো? বয়স্ক নিরক্ষরদের জীবন দর্শন ও কাজকর্মের সঙ্গে সঙ্গতি রেখে আংশিক সময়ের ভিত্তিতে যে শিক্ষা দেওয়া হয় তাকে বয়স্ক শিক্ষা বলা হয়। এখানে পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের নিরক্ষরদের ব্যবহারিক সাক্ষরতা প্রদানের কথা বলা হয়েছে। বয়স্ক মানে একদম যে খুব বয়স্ক লোক তার কথা কিন্তু বলা হয়নি। যারা পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে আছেন, যারা তাদের প্রাথমিক শিক্ষাটি গ্রহণ করতে পারেননি কোনোদিনও, তাদের জন্য যে শিক্ষা ব্যবস্থা সেটি হচ্ছে বয়স্ক শিক্ষা। সাতের অথবা দূরশিক্ষা কি? Distance education. দূরশিক্ষার ইংরেজিটা হচ্ছে ডিস্টেন্স এডুকেশন। দূরশিক্ষা হলো এক বিশেষ ধরনের নিরবিচ্ছিন্ন শিক্ষা পদ্ধতি। এখানে সরাসরি শিক্ষক শিক্ষিকার সঙ্গে যোগাযোগ থাকে না, কোনো বক্তৃতা পদ্ধতির প্রয়োগ থাকে না। এক্ষেত্রে ইলেকট্রনিক্স মাধ্যমে বা ছাপানো কাগজের সাহায্যে দূরশিক্ষা ঘটে শিক্ষকের দ্বারা পরোক্ষ নির্দেশনার মাধ্যমে। উন্নত প্রযুক্তির সহায়তায় শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকার সংযোগ ঘটে, একে বলে দূরশিক্ষা বা distance education. IGNOU, Netaji open university থেকে যে ধরনের শিক্ষা আমরা গ্রহণ করি সেগুলোকে বলা হচ্ছে দূরশিক্ষা বা ডিস্টেন্স এডুকেশন। আরও বিভিন্ন কলেজে ডিস্টেন্স এডুকেশনের ব্যবস্থাও কিন্তু আছে। আট নম্বর প্রশ্ন, S U P W. S U P W এর পুরো কথাটি কি? Social useful productive work. Socially useful productive work. আপনারা কিন্তু স্পেলিংগুলো ঠিকমতো দেখবেন, দেখে রাখবেন। আট আটের অথবা ইউজিসির পুরো কথাটি কি? University grant commission. University grant commission, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, U G C, university grant commission. নয় নম্বর, পাজল বক্স কি? মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করেন, যাকে তিনি নাম দিয়েছিলেন পাজল বক্স। এই বক্সের মধ্যে একটি মাত্র প্রস্থান পথ থাকে বা বাহির পথ থাকে, যা দিয়ে ছিটকিনি দিয়ে আটকানো দিয়ে আটকানো থাকে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখি কে কতজন ঠিক উত্তর দিতে পারে এই পাজল বক্স যে থর্নডাইক ব্যবহার করেছিলেন যে পরীক্ষার জন্য, সেই পরীক্ষাটির নাম কি এবং কোন প্রাণীর উপরে পরীক্ষাটি করেছিল সেই প্রাণীটির নাম, প্রাণীটি মানে কোন প্রাণী সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কে সঠিক উত্তর দিতে পারে।
নয়ের অথবায় অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো? গেস্টালবাদীদের মতে শিখনের ক্ষেত্রে পৃথকীকরণ ও সামান্যীকরণের মাধ্যমে শিখন ঘটে। সমস্যামূলক পরিস্থিতিতে প্রাণী হঠাৎ করে যে উপলব্ধির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে তাকে বলে অন্তর্দৃষ্টি। এই অন্তর্দৃষ্টির মাধ্যমে সমস্যার সামগ্রিক রূপ প্রত্যক্ষণ করে সমাধান করে ও শিখন সম্ভব হয় বলে একে বলে অন্তর্দৃষ্টিমূলক শিখন। এই অন্তর্দৃষ্টিমূলক শিখন যে প্রাণীটির উপরে করেছিলেন কোহলার বা গেস্টালবাদীরা, সে সেটি ছিল শিম্পাঞ্জি এবং শিম্পাঞ্জিটির নাম ছিল সুলতান। দশ নম্বর, পরিণমনের একটি বৈশিষ্ট্য লেখো। পরিণমন একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে। এটি হচ্ছে পরিণমনের বৈশিষ্ট্য। পরিণমন একটি স্বাভাবিক বিকাশের প্রক্রিয়া, এর ফলে ব্যক্তির দৈহিক আচরণের পরিবর্তন ঘটে। দশের অথবা বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো ব্যক্তির একটি সহজাত বা মৌলিক ক্ষমতা যা অনুশীলন দ্বারা কার্যকরী হয়ে থাকে, নতুন পরিস্থিতিতে ও পরিবেশের সঙ্গে ব্যক্তিকে অভিযোজন করতে সাহায্য করে, এটিই হলো বুদ্ধি। এগারো নম্বর প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝো? নির্দিষ্ট বয়সের শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হলেও অর্থনৈতিক ও সামাজিক সমস্যা, দারিদ্র্য, অবহেলা ইত্যাদি বিভিন্ন কারণে তারা যদি মাঝপথে পড়াশোনা থামিয়ে দেয়, স্কুল ছেড়ে দেয়, এর ফলে তারা ধারাবাহিক শিক্ষা থেকে দূরে সরে যায়। এদেরকে বলে বিদ্যালয় ছুট বা ড্রপ আউট স্টুডেন্ট বা শিক্ষার্থী। এগারোর অথবাতে আইসিডিএস এর পুরো নাম কি? আইসিডিএস এর পুরো নাম কি? Integrated child development service. স্পেলিংটা দেখে নেবেন। বারো নম্বর, র্যাম ও রম এর মধ্যে পার্থক্য লেখো। র্যাম হলো স্থায়ী স্মৃতি, আর এ সরি র্যাম হলো অস্থায়ী স্মৃতি আর রম হচ্ছে স্থায়ী স্মৃতি। আর ও এম, রম হলো স্থায়ী স্মৃতি আর অস্থায়ী স্মৃতি হচ্ছে র্যাম। বিদ্যুৎ সংযোগ বন্ধ হলে র্যামের সব তথ্য মুছে যায়, কিন্তু বিদ্যুৎ সংযোগ বন্ধ হলেও রমের সব তথ্য মুছে যায় না, অক্ষুণ্ণ থাকে। আমরা যে মেমোরি কার্ড ইউজ করি না, সেটা কিন্তু রম। আমরা যে ফটো ভিডিও সব সেভ করে রাখি, ওটা কিন্তু রমের মধ্যে রাখি। বারোর অথবাতে ই লার্নিং কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুল বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। তেরো নম্বর প্রশ্ন, ভূমিষ্টক নির্ণয় সহজ সূত্রটি কি? মোড, ভূমিষ্টক মানে মোড নির্ণয় সূত্রটি কি? মোড হলো mode equal to three into medi three into median minus two into mean. এই সূত্রটি মনে রাখবেন, three median minus two mean.
মিডিয়ান যা বেরোবে মিডিয়ানে তিন দিয়ে গুণ করব, আর মিন যা বানাবে মিনকে দু দিয়ে গুণ করে মিডিয়ানের সঙ্গে মিন বিয়োগ করলেই আমরা মোট পেয়ে যাব। অথবা ভূমি তেরোর অথবাতে গড়ের মাধ্যমে কি জানা যায়? গড়ের মাধ্যমে কি জানা যায়? কেন্দ্রীয় প্রবণতা তিন ধরনের পরিমাপের মধ্যে সবথেকে সহজ এবং ব্যবহারযোগ্য পরিমাপ গড়ের মাধ্যমে কোনো একটি রাশি তথ্যমালার বন্টনের এমন একটি মান সম্পর্কে আমাদের ধারণা হয় যেটি একই সঙ্গে অনেক মান বা সংখ্যার বৈশিষ্ট্য সম্পর্কে তথ্য প্রদান করে। এটা একটু মুখস্থ করে নেবেন, মনে রাখবেন। চোদ্দ নম্বর প্রশ্ন, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উনিশশো নব্বই খ্রিস্টাব্দে রামমূর্তি কমিটি। চোদ্দোর অথবা ইসিসিই বলতে কি বোঝো? ইসিসিইর ফুল ফর্ম হচ্ছে early childhood care and education, early childhood care and education. পনেরো নম্বর প্রশ্ন, আপানুবর্তন কি? অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপক ঘণ্টাধ্বনি বাজার পরেই যদি স্বাভাবিক উদ্দীপক হলো খাদ্য, আমরা যদি খাদ্য উপস্থাপন না করা হয় বারংবার তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে কুকুরের, একেই অপানুবর্তন বলে। একটু স্পেলিংটা ভুলেছে, স্পেলিংটা দেখে নেবেন। তাহলে কি বলা হয়েছে? অপানুবর্তনের অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরে যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। তার মানে ঘণ্টাধ্বনি বাজার সঙ্গে সঙ্গে যে লালাক্ষরণটা হচ্ছিল কুকুরের, সে ভাবছিল যে খাবার আসবে, আমরা যদি বারংবার ঘণ্টাধ্বনি দিই এবং খাবার না দিই তাহলে কী হবে, কুকুরের সেই লালাক্ষরণ কিন্তু বন্ধ হয়ে যাবে, কারণ সে বুঝে যাবে যে ঘণ্টাধ্বনি বাজলেও আমার সামনে আর খাবার আসবে না। সেজন্য যে নতুন আচরণ তৈরি হয়েছিল কুকুরের মধ্যে ওটা কিন্তু লোপ পাবে, সেটিকেই বলা হচ্ছে অপানুবর্তন। পনেরোর অথবা স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? রেসপন্ডেন্ট আচরণ এবং অপারেন্ট আচরণ। ষোলো নম্বর প্রশ্ন, ক্যাল, সি এ এল, ক্যাল বলতে কি বোঝো? Computer aided learning. অথবাতে সিএআই বলতে কি বোঝো? Computer assisted instruction. ভালো করে মনে রাখবেন, একটু একটা শব্দ এদিক ওদিক করে দিলেই কিন্তু মিনিং আর সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন সিএএল লাস্টে এল আছে আর পরেরটি কিন্তু আই আছে। সিএএল মানে হচ্ছে কম্পিউটার এইডেড লার্নিং, আর সিএআই বলতে কম্পিউটার অ্যাসিস্টেড ইনস্ট্রাকশন। খুব ভালো করে কিন্তু পরীক্ষা যখন অ্যান্সার লিখবেন দেখে কিন্তু অ্যান্সার লিখবেন, সময় নিয়ে আপনারা কিন্তু অ্যান্সারগুলো করবেন। আজকে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। আশা রাখছি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।